হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা আমি সকাল থেকে শুরু করছি। তো আজকে হলো শুক্রবার, তো তোমার প্রায় এখন সাতটা সাড়ে সাতটা বাজে কি পৌনে একটা বাজে। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি। আর আজকে একটা বিশেষ দিন, কারণ আমার মানুর ওর জন্মদিন আজকে। তো আজকে সত্যি কথা বলতে কি বলো তো, মানু কতদিন ধরে অপেক্ষা করেছিল সবার জন্মদিনে যায়, ওর কেন জন্মদিনটা হয় না, মানুর এই আক্ষেপটা থেকে গেছিলো। আর তোমরা অনেকেই এর আগে ভিডিওতে দেখেছো, জানো প্রত্যেকটা জন্মদিনে গেছে মানু আর বলছে আমারটা কেন হচ্ছে না। তো যাই হোক, সেই দিনটা চলে এসেছে ফাইনালি। তো এখন আর কি করার, ও তো খুব খুশি, খুব আনন্দ। আর এদিকে তোমার ভাইয়েরাও সেভাবে ছোটোখাটোর মধ্যে একটুখানি আয়োজন করবে, কেননা দেখা যাচ্ছে আমি তো সেভাবে কাউকে কিছু বলিনি, সব কিছু তো একটা পাড়ার ব্যাপার থাকে। আর সবথেকে বড়ো কথা হলো যেহেতু মারা ঘর করছে, ওই জন্য আর কি ছোটোখাটোর মধ্যে ওর মামারাই বললো যে সেভাবে ব্যবস্থা করবো, আর আমরা সবাই বাড়ির লোকজনই থাকবো, আদার্স বাইরের কেউ নেই। মানে আমাদের বাড়ির মাদের বাড়ির গোষ্ঠীটা তো এমনি কম না, সব বাচ্চা দিয়ে আমরা দিয়ে আর ভাইয়ের দেখা যাচ্ছে দু একটা বন্ধুরা, মানে সব সময় যাদের সাথে ঘোরে ব্যাস তাদেরকে নিয়ে। আর আমাদের ওই বাড়ির মানুর ঠাম্মি, ওর দিদি, ওরা সবাই আছে, ব্যাস এই কজন লোক মানে অনেকটাই আর কি। তো সেইগুলোই আর কি করবো। আর তার মধ্যে এখন যেহেতু ঘরগুলো গুছিয়ে রাখছি, আর তোমার জামা মানে ঘরগুলো বলতে জামা কাপড়গুলো গুছিয়ে অন্য কাজ করব। তো তোমার পুরো ঘরটা গুছিয়ে রাখবো। আর তার মধ্যে ভাইকে বললাম একটু বাজারে যেতে, কারণ আগের দিন তো সব বাজার করা ছিলই, বাবা সব করে নিয়ে এসছে, কিছু কিছু টুকিটাকি বাকি ছিল, তো সেইগুলো আর কি ভাইকে পাঠিয়ে দিয়েছি। কারণ আজকে যেহেতু শুক্রবার, ভাইয়ের আবার আজকে ছুটির দিন, তো ওই জন্য ও উঠেছে, উঠে ওকে বললাম দেরি করিস না, যা, এরপরে রোদ্দুর বার হয়ে যাবে, গিয়ে ওইগুলো বাজার করে করিয়ে নিয়ে, নাহলে তখন রোদ্দুরের মধ্যে আরও কষ্ট হবে। বিশেষ করে একটা বাড়ির ছোট্ট মতো অনুষ্ঠান করো আর বড়ো মতো অনুষ্ঠান করো, যাই করো না কেন টুকিটাকি কাজ থেকেই থাকে, সবাই মিলে করতে গেলে সবারই কষ্ট হয়। তো যাই হোক, আর সবথেকে কষ্টের ব্যাপার, সবথেকে বড়ো কথা হলো মানুর আনন্দ খুশি, ও তো খুবই খুশি। ওর মামারা সবাই মিলে ওকে একটু মানে মানে ব্যবস্থা করবে, ও ছোট্ট মতো জন্মদিন যেভাবে ও চেয়েছে সেভাবেই করা হবে। আর সবথেকে বড় কথা হলো ছোটো ভাই আবার বাড়ি নেই, ওই যে প্রথমে বললাম যে ও কাজে গেছে, কারণ ওর কাজটা বন্ধ করা যাবে না। বিশেষ করে বড় ভাই ছুটি আছে যখন, ছোটো ভাইয়ের লাগে না, কারণ ছোটো ভাই সেরকম কোনো কাজ বাজ করে না, যা করে বড় ভাই, তো ওই হবে আর কি। তো এখন এদিকে আমি এগুলো গুছিয়ে রাখলাম, দেখো সুন্দর করে ভাঁজ করে করে, কারণ তোমার ওই এই সাইডের দড়িটা না খুলে দিয়েছি, যেহেতু সবাই দেখা যে যা লোকজন আসবে, আর বিশেষ করে আমাদের তো আর আলনা নেই, আর আলনা থাকলেও কি রাখার তো সেরকম জায়গা হবে না, আমাদের সেরকম থাকারই জায়গা নেই। দেখতেই পাচ্ছ একটা ঘরের মধ্যে দুটো বাক্স পরপর, আর এই সাইডে টেবিলটা রাখা হয়েছে, এখানে দেখা যাচ্ছে ওই মানে টেবিল পাখাটা রাখা হয়, আর এখানে মানুর বই টুকিটাকি জিনিসপত্র যা আছে তো সেগুলো আর কি রাখা হয়েছে এখানে। তো ওই জন্য এই ঘরটা আগে গুছিয়ে নিচ্ছি, আর যেহেতু মা মাদের ঘরের ওখানে শুয়ে আছে, তা আপাতত এখন ওইদিকে যাবো না। আর মানু বললাম যে আমার হাতে হাতে অনেক কাজ গুছিয়ে দেয়, তো যেটা আমি চাচ্ছি তো সেটা মানু আমাকে দিচ্ছে। মানে ওকে দিয়ে কাজ করাবো না, কিন্তু ও নিজেই কাজ করতে চাইছে। তো যাই হোক, সেরকম কোনো ব্যাপার না। আর এদিকে এই যে এই ছবিটা না একটু ভালো করে মুছে নিলাম, প্রতিদিনই প্রায় মোছা মোছা হয়, তো আজকে একটু ভালো করে মুছে নিয়েছি। আর এটা হলো আমার ছোটো ভাইয়ের জন্মদিনের আর কি ছবি। তো ভাবছি আজকে মানুর জন্মদিনের যেটা ছবি তুলবো না, সবাই থাকবে, তো সেটা একটা ওরকম বড় করে একটা মানে বের করব বাঁধিয়ে। আর তো বড় ভাইয়ের জন্মদিন ছিল, সেটা ছবিটা আছে কিন্তু বার করা হয়নি, তো একসাথে দুটো না বের করে নিয়ে আসবো, একটা স্মৃতি হিসেবে থাকবে আর কি। তো এইদিকে এই যে মানুর বইগুলো গুছিয়ে রাখছি, কারণ মানু পড়তে পড়তে চারিদিকে ছড়িয়ে রেখে দিয়েছিলো, তো ওই জন্য ভাবলাম যে আজকে একটু গুছিয়ে নেই, কারণ তো ও এখন আজকে আর বই নিয়ে বসবে না, ওই জন্য। দেখো ও ওর বইয়ের থেকে বেশি খাতা বেশি, যদি নটা বই হয় তো নটার জায়গায় মানে আঠেরোটা খাতা, এরকম ব্যাপার আর কি। টিউশনি আর তোমার দেখা যাচ্ছে স্কুলের সব মিলিয়ে। তো দেখো বেশ এইখানে গুছিয়েছে, কি সুন্দর লাগছে দেখতে না। কয়েকখানের ব্যাপার, ওই রেখেছি, পরেক্ষণ মাছু মানু কিছু ধরে টানলেই ব্যাস সেটা হয়ে গেল, ব্যাস ওখান থেকে সব পড়ে গেল এরকম। কিন্তু যাই বলো, আজকে ওয়েদারটা না সত্যি কথা বলতে খুবই নরম, কেননা তোমার আমার মানু যেদিন হয়েছিল সেই দিনটা না ঝড় বৃষ্টি হয়েছিল, মানে সেদিন রাত্রে। হ্যাঁ, কিন্তু এবারেতে মানে ওয়েদার চেঞ্জ হয়, কিন্তু আজকে হাওয়া আছে, ওয়েদারটা নরম আছে, রোদ্দুর আছে অবশ্য, কিন্তু বেশ হাওয়া ফুরফুরে হাওয়া আছে। তো মানুর মানে চার বছরে না কত বছরের জন্মদিন সেদিন বৃষ্টি হয়েছিল, পাঁচ বছরে মনে হয় খুব সম্ভব, মনে নেই অতটা ঠিক। যাই হোক, তো আজকে আমরা চাচ্ছিলাম সবাই মিলে একটু বৃষ্টি হোক, কারণ যে পরিমাণে গরম পড়ছে তো আর বৃষ্টি হলে হয়। তো যাই হোক, আর কিছু করার নেই। তোমার এদিকে এখন দেখো এই যে ভাই বাজার থেকে চলে এসেছে, তো দুধ নিয়ে এসছে। তো এই দুধটা কোনোদিনই খাইনি, তো আমি আরও দেখছিলাম যে কেমন দুধ, কেমন টেস্ট হবে কে জানে, জানি না তোমার কেমন হবে, কিন্তু আপাতত নিয়ে এসেছে যখন ভাই আর কি করার। তো এদিকে এই যে মানু আমার থেকে বেশি তাড়াহুড়ো, তো ওই জন্য ও আগে বের করে করে দেখছিলো আর কি। আর আরেকটা কথা বলে রাখি, মানুর আজকে পছন্দের রান্না হবে, তোমার ওর জন্য চিংড়ি মাছের মালাইকারি করব। তো আগের দিন দেখলে বাবা নারকেল নিয়ে এসছে, তো ভাই মনে করছে চিংড়ি মাছ নিয়েছি যখন নারকেল নিতে হবে বলে ও আবার নারকেল নিয়ে এসছে। আর আমার মানুর পছন্দ বলতে চিংড়ি মাছের মালাইকারি, বিরিয়ানি আর চিকেন পকোড়া, ব্যাস মানু এই তিনটে পছন্দ করে। আর এমনি অন্য দিক দিয়ে এটা ছাতু পছন্দ করে। কিন্তু দেখা যাচ্ছে মানু আর কি আজকে তো সেভাবে সব কিছু করা সম্ভব না, কারণ দেখো বাচ্চার জন্য করলাম, কিন্তু ও যদি সবই না খায় তো হয়ে গেল, ওই জন্য শুধু চিংড়ি মাছের মালাইকারিটা করলাম। বাটি ভর্তি করে করে কী হবে, ওই একটুখানি মুখে দিলে কি হয়, আমার তো তো মনে হয় না, কারণ যেটা দিয়ে ও খাবে তৃপ্তি করে ভাত, তো সেটাই করব। তো ওই জন্য দুপুরে মানুর জন্য চিংড়ি মাছের মালাইকারি করবো, আর এই মাছগুলো ভাজা করে রেখে দেবো রাতের জন্য, যারা মাংস না খাবে তাদের জন্য মাছ আর কি। তো চলো, কী রান্না হচ্ছে?
কাদা তোমার জন্য নিয়ে যাচ্ছি।
কাদা রান্না আমার জন্য নিয়ে যাচ্ছ?
এই আমরা রাতেই খেয়ে তাড়াতাড়ি। কই চামচ দে, চামচ দিয়ে নিয়ে দাঁড়া।
চামচ পিয়েঙ্গে? আচ্ছা, তা তোমার ইয়ে অঙ্কু দাদা খাবে, টেস্ট করবে নাকি?
হ্যাঁ, ঝাল দিস বেশি করে, একদম বেশি করে ঝাল দিস, এক মুঠো সেই স্বাদ, এত স্বাদ কেন?
বাবা, এদের এই খেলা দেখলে আমার ছোটো আমাদের ছোটোবেলার কথাগুলো মনে পড়ে।
এই বেশি করে ঝাল দিচ্ছি, এবার জল খাচ্ছে, জল জল ঝাল লেগেছে তাই।
আরে কি করে দীপ, কি করে দীপ? ও দীপ জল খাচ্ছে, তা বেশ ভালো।
গান করতে, গান গান গান। ছেড়ে কুড়ি আছি চান করে, শুধু এরকম করতে চয়ে চান করে এসে, চান করে এসে তারপর জামা কাপড় পরে আসি, গাটা মুছে চান করে গা মুছে আসি, যাচ্ছি না ওদিকে।
ও আচ্ছা, ওখানে দাঁড়িয়েও স্নান করছে। হ্যাঁ সে ঠিক আছে, তা রোদ্দুরের মধ্যে যেও না, এদিকে এসো। ও
গা মুছে তারপরে তুই কাপড় পরে গান করতে না, রেডি কর।
কি বদমাইশ দেখো। তো যাই করো, এ করো না, ওই মারধর যেন করো না, ঠিক আছে?
ঠিক আছে,
খেলা করো সবাই। তো এদিকে এখন চলছে পাট শাক বেছে নিচ্ছে, রান্না করবে তাই।
দিতে দিচ্ছি ওই সবগুলো।
কাকিমা ওইদিকে, আর এদিকে মা, আর এইখানটায় লবণ চিনি জল করে দিয়ে মানে মা কাকিমা খেলো, ওরা মাঠে গেছিলো শাক আনতে।
তুই এই এরম ভাই ছড়াচ্ছি না তো,
আর ওইদিকে এই দুটো বাচ্চা কী করে দেখো, মানে ওই দেখো কীরকম ভাবে ছাড়াবে সেটাই বলে দিচ্ছে।
ওরম ভাই ছড়াবি।
তো এদিকে দেখো আবার কাজে লেগে পড়েছি। তো এখন এই যে পুরো ঘর বাড়িটা আর কি গোবর দিয়ে নেব, আর তার মধ্যে এঁটো বাসনগুলো সব বের করে রেখে দিয়েছি, কারণ অনেকটাই বাসন হয়ে গেছে, সব সকাল দিয়ে খেয়ে কতটা বাসন জমিয়ে ফেলেছে সে কী বলবো আর কি। আর যেহেতু আজকে একটা শুভ দিন, একটু ঘর বাড়িটা তো না গোবর দিলে হয় না, না এখন তো দিচ্ছি, আবার এর পরেও দেখা যাচ্ছে রান্না বান্না যখন করবো তারপরেও আবার এমনি দিতে হবে। তো যাক পুরো ঘরটা আজকে দিয়েছি। আর এদিকে তোমার মানুকে আমি একটু কিছু বললেও আমার সাহায্য করছে, কারণ জল একটু কমে গেছিলো গোবর দিতে দিতে, তো মানুকে ডাকলাম, মানুকে জল দিতে বললাম, তো দেখছি দিল। আর এদিকে অন্নাটার বারবার গোবরের মধ্যে আর কি পড়ছে, তো কেননা এমনি স্নান করবো বলে ওই জন্য আর অসুবিধা নেই, কিন্তু আর কি করার। আর এদিকে পুরো যেহেতু উনুন এগুলো মা সকালে রান্না করেছে, তো ওই জন্য ভাবলাম যে সবগুলোই একেবারে ভালো করে সুন্দর করে একটু গোবর দিয়ে নিই। তো ওই ঘরটাও হয়ে গেছে, টোটাল ধরো তিনটে ঘর গোবর দেওয়া হলো, এদিকে বারান্দাটা আর এদিকে উনুনের ওইখানটা। তো এবার ওইখানে গোবর টোবর দিয়ে এদিকে গুছিয়ে এখন চলে আসলাম এই যে বাসনগুলো মাজানোর জন্য, মাজার জন্য আর কি। অনেকটাই বাসন আছে, তো মানুকে বলো আমরা কাজ করো, বাসনগুলো মেজে নিই, পরিষ্কার করে ধুয়ে নেবো, আর তুমি ইয়ে করবা, ও মানে স্নান করে নেবো, একবার স্নান করিয়ে দেবো দেখি। তো মানু বললো আচ্ছা ঠিক আছে।
তো এদিকে স্নান করে চলে আসলাম। আর এদিকে এখন আর চুল আঁচড়ানোর সময় পাইনি, কারণ এদিকে অনেকটাই বেলা হয়ে এসেছে। তো মানুষ জন্য রান্না করতে মানুষ আবার খিদেও পেয়ে গেছে। আর যেহেতু চিংড়ি মাছের মালাইকারি করতে গেলে তো একটু সময় লাগে জানোই, কারণ আমাদের তো আর মিক্সি ধরো নেই, মিক্সিতে মিক্সচার মিক্সি করে নেবো তো তোমার নারকেলটা তো সেরকমও উপায় নেই, ওই শিলনোড়ায় বাটতে হবে, অনেকটাই সময় লাগবে। তার মধ্যে ধরো নারকেল আবার কুটতে হবে, এবার সবই ধরো একা হাতে, কারণ মা আবার নারকেল কুটতে পারে না। আর এদিকে তোমার আমারই কি কুটতে হবে, মানে বাড়ির কেউ নারকেল কুটতে পারে না, এই বটিতে আমাকে কুটতে হয়, আর কি করার। তো ওই জন্য আমি গোল করছি। আর এদিকে মা স্নান করতে গেছে, আর এদিকে এই যে ভাইকে বললাম তাহলে একটা কাজ কর, মানুর জন্য পাঁচ রকম সবজি ভাজবো, তো একেবারে তাহলে একটুখানি কেটে দে তুই, ততক্ষণ কড়া যেহেতু মাছগুলো সেই মাছগুলো ভেজে নিয়েছি, তো কড়াটা একেবারে ফালতু উনুন জ্বালানো হয়ে গেছে যখন, আর বন্ধ না করে তাহলে এগুলো একটু কেটে দিলে আমি ভাজতে লাগে, ততক্ষণ আমার নারকেলটা মানে আর কি ইয়ে করে নিয়ে কুড়ে নিয়ে একবারে আমি বেটে নিতে পারবো। তা ভাই বললো ঠিক আছে, আর কি করার। তো এইদিকে মানু এখন যে ওই নারকেলেতে যে নারকেল কোড়া হয়ে গেছে, তো ওতে একটু অল্প দেওয়া ছিল, তো সেগুলো টুকটুক করে খাচ্ছে আর কি, সেরকমটা না অল্প করে দিয়েছি। আর এদিকে যে পাট শাক মা যেটা নিয়ে এসেছিলো মাঠ থেকে, তো সেটাই আর কি একটু ভাজা করছি, কারণ পাট শাকটা খেতে সত্যি কথা বলতে আমার খুব ভালো লাগে, মানে আমার না বলে না আমাদের বাড়িতে সবার। তোমাদের এরকম পাট শাক খেতে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এটা একটু পেঁয়াজ একটু বেশি করে দিলে আরও বেশি ভালো লাগে খেতে। তো যাই হোক ওই জন্য পাট শাকটা করে নিচ্ছি, কারণ যেহেতু বললাম না যে উনুনটা এদিকে সব ভাজা হয়ে গেছে, কিন্তু নারকেলের সবগুলো যদি গুছিয়ে না উঠতে পারি তো বেকার উনুন জ্বালানোটা আবার বন্ধ করে দিতে হবে, ওই জন্য ভাবলাম শাকটাও বসিয়ে দিই। তো ভাই পেঁয়াজ টেয়াজ সব কেটে দিয়েছে, ওকেই বললাম করে দিতে, তো ভাই করে দিয়েছে। এবার ভাই এমনি অনেকটাই সাহায্য করে, যে সত্যি কথা। তো যাই হোক এই যে মানুর এখন মানে খাবার আর কি দেবো খাওয়ার জন্য। তো এইদিকে এই যে মানুর ভাত আর পাঁচ রকম ভাজা আছে, আর এই যে চিংড়ি মাছের মালাইকারি। তো এই যে মানুকে তোমার আর কি দেবো, তো মানু তো খুব খুশি, ও খুব খুশি হয়েছে, দেখতেই পাচ্ছ হাসি দেখে বুঝতে পারবে যে কতটা খুশি হয়েছে।
ওরে বাবারে, কত হাসি, খুব হাসি না?
তো আমি সাজিয়ে দিয়েছি, ও আরও বেশি পছন্দ করেছে। আর এদিকে তোমার জলটা দেওয়া হয়নি, একটু জলটা নিয়ে নিই দাঁড়াও। তো আর একটা কথা তোমার, হ্যাঁ এবার আমরা সবাই মিলে খাইয়ে দেবো দেখি, এই যে জলটা নিয়ে নিলাম, আমরা সবাই মিলে খাইয়ে দিয়ে দেবো দেখি একটু একটু করে মানুর গালে, ও আরও বেশি খুশি হবে।
হুম, ভিডিওর মধ্যে তো ভিডিওর মধ্যে অত ইয়ে করিস না।
তো প্রথমেই দিচ্ছে এই যে বাবা, এবার এক এক করে সবাই আমরা দেবো, মানে বাড়ির কজন।
ভালো লাগবে তো সেই সাদা
দারুণ।
দারুণ হয়েছে। হ্যাঁ,
দারুণ।
আর দুটো খাবি তুই? আমি খাওয়ানো শুরু করলে তো সব খাওয়াই যাবে বলে বাবা, আর কারণ দ্বিতীয়টা খাবি।
দে তুই দে, ছোট মামা তো বাড়ি নেই।
আর তোমার দিন নাকি না?
এই এক গাল আর না,
এই তো তাহলে এক গাল বলছি আর হবে না কেন?
আমি নিজে একটু হাত দেবো।
আরে বাবা, আমি
না
আর চিংড়ি মাছটা একলা একলা খাবি তুই? হ্যাঁ,
ভালো মাখাও।
নে ভাই নে, তাতে কাছে। হ্যাঁ
ও শুধু মিটে খাবে না।
জয় তো আছে।
ওর মালাই চিংড়ি মাছের মালাইকারি পছন্দ,
হ্যাঁ, ওর জন্যই তো করাই।
তো কাকার ছেলেও আসলো খাইয়ে দিতে।
একবার দিতে হয়নি।
তুই যে খাবার পারিস দে, খাওয়াতে পারলে হয়।
পরে।
বাপ।
তারপর সবাই দেওয়ার পর এবার আমি লাস্ট দিয়ে দিচ্ছি মানুকে খাওয়ানোর জন্য। তো আমি চিংড়ি মাছটা মানুকে খাওয়াচ্ছি। তো যাই হোক, মানুকে তোমরা সবাই আশীর্বাদ করো, ও যেন অনেক বড় হয়, ও যেন সুস্থ থাকে। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখছি। আর আরেকটা কথা হলো, ভিডিওটা দুটো পার্ট হবে, এটা পার্ট ওয়ান আর পার্ট টুটা পরে আসবে। কেননা দেখা যাচ্ছে মানে সারাদিনের যা কিছু দেখাবো একটা ভিডিওতে অতগুলো আর কি সম্ভব না, তোমরা নিজেরাই আর কি মানে অস্বস্তি হবে আর কি, যে একটা ভিডিও পনেরো মিনিট ঠিক আছে এনাফ। তো এবার সেটা যদি কুড়ি তিরিশ মিনিটের ভিডিও হয় তখন কেমন একটা লাগে না, ওই জন্য আর কি দুটো ভাগ করছি। এখন এই দুপুর পর্যন্ত এটা এই পার্ট ওয়ানে রাখছি, আর বিকাল থেকে রাতটা পার্ট টুতে রাখবো। তো টাটা।